টিভির মুন্সিরা পীরই হোক, ইচ্ছা করে যদি কোনো পীর সাহেব ছবি ভিডিও করে, ও হারামি পীর। এটা মুখস্থ করে রাখবেন। আমি আমি কিন্তু ইন্টারনেটে বলছি সারা পৃথিবীময়, কোনো বাপের বা হালাল সন্তান থাকলে আমাকে কন্ট্রোল করেন। আর সবচাইতে বড় কথা, এই টিভির মুন্সি যেগুলা, যেটাই হোক, আমার কারো সাথে গল্প নেই, কারো সাথে গন্ডগোল নেই, মারামারি নেই, ঠেলাঠেলি নেই, কারো আমি কারো সাথে আমার জমি কাজা নেই। এক কথায় মনে রাখবেন, আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদ হারাম করেছেন। কিয়ামত পর্যন্ত যদি নবীর বেটাও মদ খায়, ওটা হারামি। কথা কয় না কেন, জোরে করছে না কেন? আমার নবীজির ছবি ভিডিও হারাম করেছেন, কোন নবীর বেটাও নাজিল হয়ে কয় ছবি ভিডিও জায়েজ, তাহলে ওটা বেঈমান। টিভির মুন্সিরা যদি বলে আমি হক, তাহলে আকাশ জমিনের সাথে মিলে যাওয়া লাগবে। এক টিভি দিয়ে এদেরকে প্রমাণ করা যাবে যে নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছবি ভিডিও হারাম করেছেন, তুই হারাম কাজ করতেছিস, হারামি। যদি বলি জায়েজ, তাহলে হারামকে জায়েজ বলে সে কোরআন অস্বীকারী কাফের। যদি বলি মানুষ দেখানোর জন্য করছি, আসলে তো ভিডিও মানুষ দেখানোর জন্য, তাহলে মানুষ দেখানো ইবাদত শিরক, তুই মুশরিক। যদি বলিস নবীর সময় যা ছিল না তাই বেদাত, টিভি ভিডিও নবীর সময় ছিল না, তুই সবচেয়ে বড় বেদাতি। এক কথায় যে একটা টিভির মুন্সিকে যদি আমি ধরি, ওকে একসাথে বেদাতি, ওকে হারামি, ওকে বেঈমান এবং পরিষ্কার মুশরিক আমি প্রমাণ করব, এতে সে কন্ট্রোল করতে পারবে না ইনশাআল্লাহ। বলেন না জোরে। কাজে তাদের ওয়াজ শোনা হারাম। আল্লাহ বলেছেন, ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়া ওয়া কানা আমরুহু ফুরুতা। এক কথা আল্লাহ বলে দিয়েছেন, don't obey them, তাদেরকে অনুসরণ করবে না যারা আমার আল্লাহর কোরআন রাসূলের সুন্নাহ তার সামনে থাকার পরেও হারাম হালাল উল্টা পাল্টা করে, আমার জিকির থেকে গাফিল হয়ে যায়, এবং যারা নফসের গোলামি করে। এরা প্রত্যেকটা টিভির মুন্সি নফসের গোলাম, তাদের নফস চাই সবাই মানুষকে, মানুষ আমার দেখুক, আল্লাহ দেখুক আর না দেখুক, আল্লাহ আমার দাম বাড়াক আর না বাড়াক, মানুষ আমার দাম বাড়াক, এটা এদের চাহিদা, যার কারণে নফসের গোলাম এরা। কাজে টিভির মুন্সি পীরই হোক, ইচ্ছা করে যদি কোনো পীর সাহেব ছবি ভিডিও করে, ও হারামি পীর। এটা মুখস্থ করে রাখবেন। আমি আমি কিন্তু ইন্টারনেটে বলছি সারা পৃথিবীময়, কোনো বাপের বা হালাল সন্তান থাকলে আমাকে কন্ট্রোল করেন। এমন কোন হালাল যদি থাকেন, চ্যালেঞ্জ ভিত্তিক আপনার ইন্টারনেটে ওয়াজ ছাড়েন যে অমুক কেতাবে আছে, অমুক হাদিসের ভিত্তিতে ছবি ভিডিও জায়েজ, অমুক হাদিসের ভিত্তিতে আছে মানুষ দেখানো আমল আল্লাহর ইবাদত, অমুক হাদিসের ভিত্তিতে আছে নবীর সমাজ আছে বেদাত নয়, এরকম উল্টাপাল্টা কথা কোরআন হাদিস দিয়ে বলেন, তাহলে আমি বুঝবো যে আপনি বাপের বেটা। ইনিয়ে বিনিয়ে সোপাসগিরি করে কোনো কথা হবে না। হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, সত্যবাদী হলে দলিল পেশ করো। আল্লাহর বাণী মুসলমান মানতে বাধ্য, ঠিক না বা ঠিক? জোরে কর। আমরা দলিলের বাইরে কারো কথা মেনে নিতে পারবো না। এরা কি হক কথা কয়? ওরে বাবা, পায়খানার মধ্যে থাকে আবার হক? পেশাব পায়খানা ডিব্বার মধ্যে গোসল করে, ও আবার ওযু শিখাবে? আস্তাগফিরুল্লাহ। ইবলিস শয়তান কম জানে না, মনে রেখো। আমি কাউকে কষ্ট জন্য বলছি না। যদি তুমি ওই মুন্সিকের ভক্ত হও, তাহলে তোমাকে আগে ব্রেনকে জিজ্ঞাসা করতে হবে, তোমার নবী বলেছেন হারাম, সে বলতেছে জায়েজ, তাহলে তুমি নবীর উম্মত না, তুমি ওই মুন্সির উম্মত।
এর চেয়ে বড় কথা আর কিছু থাকে না। তোমার নবীর বিরুদ্ধে যে কথা বলে সেই ব্যক্তিকে তুমি ভালোবাসতে পারো না, সেই মানুষের তুমি মহব্বতের লোক হতে পারো না। সে mijanur ajhari হোক আর ওই জাকির নায়েক হোক, যে ব্যক্তি হোক, যারা টিভির পর্দায় ওয়াজ করে এরা হক কথা বলবে না, বলবে না, বলবে না। এরা বাতিল ফেরকা। এরা কি বলে না কি? এরা হক বলতে পারবে না। হক বলতে গেলে ওদের মুখ আড়ষ্ট হয়ে যাবে, কারণ ওই আসেই তো পায়খানার ডিব্বার মধ্যে। আসলে মনটা খারাপ হয় যখন কেউ দুই নম্বর লোকের পক্ষে বলে। আমরা তো দুই নম্বর পক্ষে নয়, আমরা আল্লাহ এবং রসুলের পক্ষে। আল্লাহ এবং রসুলের কথা যে মানে আমরা তাকে মাথার তাজ বলি, ওটা যে কেউ হোক। কথা কি বোঝা যায়? ওয়াজ ভালো করলে হয় নাকি? এই পৃথিবীতে কত মানুষ ওয়াজ করে, ওয়াজ করে না? কাদিয়ানিরা তো ওয়াজ করে, শিয়ারা ওয়াজ করে, মুতাজিলেরা ওয়াজ করে, বাহায়ারা ওয়াজ করে, তবলিগিরা সারাদিন বয়ান করে, করে না? কথা করছে না কেন? তাহলে বয়ান নিয়ে তো থাকে। জামাতিরাও তো বয়ান করে, সবাই তো বয়ান করতেছে, কিন্তু করতেছে ওর দলের বয়ান, তবলিগিরা ওর দলের বয়ান। এই যত টিভির মুন্সি দেখতেছেন, হয় জামাতি, নয় হয় তবলিগি, নয় খারেজি, নয় তো ওয়াহাবি লামাজাবি। টিভির মুন্সিরা হক্কানি ওলি নয়। এরা মনে রাখবেন ভালো করে। এগুলা কথা যদি না মনে থাকে তাহলে আপনি ইমান নিয়ে কবর দেওয়া কঠিন। কারণ ওই মুন্সি ভালোবাসা মানে কি? আল্লাহ বলবে কিরে তুই কেমনে ভালোবাসছিস যে আমার নবীর দুশ্মন, তার সাথে তোর ভালোবাসা সম্পর্ক থাকতে পারে না। নবীজির বিপক্ষে যে বলে, আমার নবী হ্যাঁ বলেছেন, সে না বলতেছে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বলেছিলেন, একটি কথা তিনি বলেছিলেন, আমার পরে কোনো নবী রসুল আসবে না, আমি শেষ নবী। এই একটা কথাকে হ্যাঁ করেছে কাদিয়ানিরা যে আমার নবীর পরে আরেকজন নবী আসবে। এই একটি কথার কারণে এটা যতক্ষণ পর্যন্ত তওবা না করেছে কাদিয়ানি কিয়ামত পর্যন্ত কাফের। এই একটি কথার কারণে, আর কিছু লাগবে না। আমার নবী বলেছেন আসবে না, আর এরা আসবে, এই কারণে। তাহলে এরা যে আমার নবী যত হারাম করলেন সব হারামকে এখনকার মুন্সিরা করছে জায়েজ, এগুলা লাগবে, এখন চলবে, জরুরত, জরুরত বলে লাগে। জরুরত তো একটা মানুষের জরুরত যখন কেউ বলবে যে জরুরতে লাগে, তাহলে একটা মানুষের ভিক্ষা, টাকা পয়সা নাই, মানুষের ভাই ভিক্ষা করতে শরম লাগে, তাহলে তো চুরি করা যায় আছে। আস্তাগফিরুল্লাহ বলবেন না জোরে? তার তো টাকার জরুরত, টাকার জরুরত নয়, ভিক্ষুকের টাকার জরুরত নাই, আছে দেখে তো ভিক্ষা করে। জরুরত তো সবই, একটা মানুষ যত জরুরত মনে করে তত জরুরত। একটা মানুষ দশ টাকা দিয়েও শান্তির থাকে, আরেক মানুষ দশ কোটি টাকার মালিক, তাও তার জরুরত, আমার আরো লাগবে। কথা করছেন না কেন? জরুরত কাকে বলা হয়? জরুরত মানে প্রয়োজন, প্রয়োজনে লাগে। প্রয়োজন কোথায়? আমি, আপনি, যে কেউ জরুরত যদি বলেন যে জরুরতে জায়েজ, হারাম জায়েজ হয়ে যাবে, তাহলে সব হারাম, একটাও হারাম থাকবে না। খেয়াল করেন আপনি, একটা যুবক ছেলে চল্লিশ বছর হচ্ছে বিয়া করতে পারেনি, মোহর নাই, টাকা নাই, বিবাহ কেউ বিয়া দেয় না, কথা করছেন নাকি? কথা করছেন না কেন? তাহলে ওর জন্য স্ত্রী একটা মহিলার জরুরত না? তাহলে সে কি এই জরুরত মনে করে জেনাকে হারামকে জায়েজ মনে করে জেনা করবে? আস্তাগফিরুল্লাহ। এরা জরুরত বানাইছে, কয় জরুরতে হারাম জায়েজ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। বেঈমানের গোষ্ঠী কয় কি?
বরং দেশ বিদেশে আইনের মাধ্যমে তাগুতি পাওয়ার, শয়তানি পাওয়ার, খেলাফত কায়েম না হওয়ার কারণে আইনের মাধ্যমে তাগুতি পাওয়ার যে কোরআন সুন্নাহ বিরোধী আইনগুলি করেছে, ওইগুলি মানতে গিয়ে আমাদের তিন কন্ডিশন হয়, হাত দিয়ে বাধা, নয়তো মুখ দিয়ে বাধা, নয়তো অন্তর দিয়ে ঘৃণা। এই তিনটি কন্ডিশনের মধ্যে আমরা থাকি তাহলে ওই গুনার ভার যারা চালু করেছে তারা বহন করবে, আমরা মাজলুম হিসেবে বেঁচে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। এর জরুরত বলে কিছুই নেই। ইসলামী শরীয়তে যা দেওয়া আছে সেটাই জরুরত। ইসলামী শরীয়তের বাহিরে কোনো জরুরত নেই মুসলমানের, কারণ প্রত্যেকটা যুগের মালিক আমার আল্লাহ, প্রত্যেকটা যুগের নবী আমার আখেরি নবী। কাজেই যা যা দরকার আছে কিয়ামত পর্যন্ত সমস্ত কিছু আমার আল্লাহ দিয়েই দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। নতুন করে আর জরুরতের কোনো দরকার নেই।